স্বল্পোন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে তামাক সেবনকারীদের সংখ্যা আশঙ্কাজনক। আমাদের উপমহাদেশে সেই সংখ্যা সবচেয়ে বেশি। তামাক সেবন বলতে বুঝে থাকি সিগারেট কিংবা বিড়ি খাওয়া বা কোনো না কোনো উপায়ে তামাক সেবন করা। এসব তথ্য সম্প্রতি উঠে এসেছে ব্র্যাক ইউনিভার্সিটির BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের সাম্প্রতিক এক গবেষণায়, যার সহযোগিতায় ছিল ইলিনয় বিশ্ববিদ্যালয়, শিকাগো, আমেরিকা। গবেষণায় প্রাপ্ত ফলাফল অবশ্যই সুখকর কিংবা উন্নয়নের নয়। সম্মানিত দর্শক, এই বিষয়ে কথা বলতে আমরা আমাদের স্টুডিওতে আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে পেয়েছি senior fellow, BRAC Institute of Governance and Development, BRAC University, N B R এর সাবেক চেয়ারম্যান এবং Economics of Tobacco Taxation in Bangladesh গবেষণা কর্মের প্রধান গবেষক Dr Nasiruddin Ahmed. আমরা পেয়েছি আমাদের মাঝে doctor Mahfuz Kabir, research director, Bangladesh Institute of International and Strategic Studies, এবং আমাদের মাঝে আর উপস্থিত আছেন মিস্টার Sushanta Sinha, বিশেষ প্রতিনিধি, যমুনা টেলিভিশন, যিনি টোব্যাকো নিয়ে খুব কাছ থেকে নিরীক্ষণ করে অনেকগুলো প্রতিবেদন তৈরি করেছেন। প্রথমে আমি Dr Nasiruddin আহমেদের কাছে জানতে চাইব, প্রধান গবেষক হিসেবে তার গবেষণায় প্রাপ্ত প্রধান বিষয় এবং নির্যাস নিয়ে তিনি যদি কিছু বলেন। স্যার, আমি আপনার কাছে প্রথমে জানতে চাই।
ধন্যবাদ আপনার মূল্যবান প্রশ্নের জন্য। বাংলাদেশে পঁয়ত্রিশ দশমিক তিন ভাগ প্রাপ্তবয়স্ক মানুষ কোনো প্রকার তামাক সেবনের সাথে সম্পৃক্ত। এটা একটা ভয়াবহ সমস্যা আমাদের দেশে। তো আমার আমাদের গবেষণা আমরা যেটা পেয়েছি যে বাংলাদেশে যে তামাক কর কাঠামো, এটা খুব জটিল এবং এটা মূল্য উপর ভিত্তি, অ্যাড ভ্যালুরাম যাকে বলে, স্তর ভিত্তিক। এখানে যার ফলে যেটা হয় যে এখানে ভিত্তি মূল্য তামাকের খুবই কম এবং বিভিন্ন তামাক পণ্যের মধ্যে করের এবং প্রাইসের অনেক পার্থক্য রয়েছে, যার ফলে যেটা আমরা দেখতে পেয়েছি যে মানুষ তামাক পুরা ছেড়ে দেয় না, এক ব্র্যান্ড থেকে মিডিয়াম থেকে লোতে যায়, সিগারেট বিড়ি থেকে সিগারেটে যায়, সুইচিং যেটা বলি বা সাবস্টিটিউশন হয়। তো এই যে মূল্যের যে বিভিন্ন পার্থক্যের কারণে এগুলো হচ্ছে। আরেকটা হলো যে আপনার এখানে যে অ্যাডভ্যালোরাম যে ট্যাক্স সিস্টেম আছে, এটা হলো মূল্যের উপর ভিত্তি করে। এখানে ইন্ডাস্ট্রি বা এরা এই প্রাইস ম্যানিপুলেট করতে পারে, যে কারণে আমরা পরবর্তী সময় বলবো যে আমরা স্পেসিফিক ট্যাক্সের কথা বলছি। এর নির্যাস, এর ফলে যেটা দেখা হচ্ছে যে বিশ্বের মধ্যে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে তামাক পণ্যের দাম খুবই কম, এটা অত্যন্ত সহজলভ্য এবং এটা এর ফলে সমাজে এর যে চাহিদা ব্যাপকভাবে এটা বেড়েছে। বিশেষ করে আমাদের গ্রামীণ মহিলাদের উপরে গবেষণা করতে আমরা গিয়ে দেখেছি তাদের মধ্যে ধোঁয়াবিহীন তামাক যেটা, এইটার ব্যাপক প্রভাব বেড়েছে। তো এইটার ফলে মানুষের স্বাস্থ্যের, জনস্বাস্থ্যের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবং ইদানিং একটা গবেষণা বাংলাদেশ ক্যান্সার সোসাইটি যেটা করেছে, সেখানে দেখা যাচ্ছে যে এখানে একটা ব্যাপক যে জিডিপির ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট এই তামাকের ব্যবহারের ফলে ক্ষতি হচ্ছে এবং প্রচুর মানুষ এই এই জনিত তামাকজনিত কারণে মৃত্যুর মুখে পতিত হচ্ছে। যার ফলে আমরা আজকে এই গবেষণার মাধ্যমে এই বিষয়গুলোকে সবার কাছে তুলে ধরতে আসার জন্য আসছি যে আমরা এই সমস্যার কিভাবে সমাধান করতে পারি। তো আপনারা জানেন বাংলাদেশে এই প্রতিবন্ধকতাগুলোর কিছু পলিসি রিলেটেড আছে, আর কিছু আছে প্রশাসনিক বিষয় আছে। প্রশাসনিক পলিসির বিষয়ে আমি কিছু বললাম। প্রশাসনিক যে বিষয়গুলো আছে সেখানে বড় হচ্ছে যে এখানে স্বার্থের সংঘাত যথেষ্ট আমাদের আছে, যে সরকারি কর্মকর্তাদের মধ্যে তা ইন্ডাস্ট্রির সাথে তাদের একটা সখ্যতা আছে, সেখানে বোর্ডের সিনিয়র কর্মকর্তা পজিশনে বা বোর্ডে অনেক সিনিয়র কর্মকর্তা ওখানে আছেন। এছাড়া আমাদের মাননীয় কতিপয় সংসদ সদস্য থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ, তারাও এই এই ব্যবসার সাথে এই বিভিন্ন এর সাথে সম্পৃক্ত আছেন। যে কারণে এই কর বাড়ানো যতটা দরকার সেগুলো অনেক সময় এটা হয়ে ওঠেনি।
হয়ে উঠছে না।
হ্যাঁ, আমি জাতীয় রাজস্ব বোর্ডে কাজ করার সময় এগুলো দেখেছি যে অনেক প্রতিবন্ধকতা আমরা সৃষ্টি দেখেছি।
স্যার, আন্তরিক ধন্যবাদ। আমি এখন একটু তামাক কর বিশেষজ্ঞ Dr Mahfuz Kabir তার কাছে সম্মানিত দর্শক জানতে চাইব, তামাক পণ্য ভীষণ সহজলভ্য এবং বিভিন্ন জায়গায় এটা অত্যন্ত কম দামে পাওয়া যাচ্ছে, যার ভিত্তিমূল্য অনেক কম। বিদেশে যেমন দেখা যায় চড়া মূল্যে তাদেরকে টোবাকো কিনতে হয়, যেন অনেকে ইচ্ছে করে না বা এই অভ্যেসটার গড়ে ওঠে না। আপনি এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি প্রথমেই আসলে Dr Nasiruddin Ahmed কে ধন্যবাদ জানাবো যে এরকম একটা চমৎকার বিষয়ে গবেষণা করেছেন এবং ওনারা যে মেথোডোলজি ফলো করেছেন এখানে, এই প্রফেসর ডিটন যিনি নোবেল প্রাইজ পেয়েছেন অর্থনীতিতে, তার মেথড ফলো করে আমাদের যে যে জাতীয় খানা আয় ব্যয় জরিপ, সেই জরিপের উপরে ভিত্তি করে তারা কিন্তু একটা খুব সুন্দর একটা বিশ্লেষণধর্মী গবেষণা করেছেন এবং তারা যে পলিসি পার্সপেক্টিভ তুলে ধরেছেন সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট।
জি,
মানে এখানে আমাদের যে প্রাইস এবং ট্যাক্স, এই দুটো বিষয় কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যেটা আসলে ডিটারমাইন করে যে আমাদের যে অ্যাভেলেবিলিটি বা সহজলভ্যতা কীরকম হবে। যদি আপনি দেখেন যে গত চার পাঁচ বছরে আমাদের জাতীয় আয়, যে মাথাপিছু জাতীয় আয় কতটুকু বেড়েছে এবং সেই অনুযায়ী আমাদের এই যে টোবাকো প্রোডাক্ট যেগুলো আছে, মানে সবগুলোই, আপনি যদি ধরেন যে সিগারেট তার বিভিন্ন মূল্যস্তর সেখানে, এবং বিড়ি, বিড়ির মধ্যেও মূল্যস্তর আছে, এবং অন্যান্য যেগুলো জর্দা, গুল, বা অন্য যে স্মোকলেস টোবাকো, সেগুলোর মধ্যে যে প্রাইস, সে তার দাম আসলে কতটুকু বেড়েছে? আমাদের জাতীয় আয় বেড়েছে কিন্তু পঁচিশ শতাংশের বেশি, কিন্তু এই দিক থেকে কিন্তু এরকম যে টোবাকো প্রোডাক্ট তার কিন্তু দাম খুব একটা বাড়েনি, যার ফলে মানুষের যে ক্রয় ক্ষমতা এটা বেড়ে যাওয়ার কারণে এমনিতেই কিন্তু এই যে টোবাকো প্রোডাক্ট সেটা কিন্তু অ্যাভেলেবল হয়েছে।
জি,
তো এইটা যদি আমরা বিবেচনা করি এবং সামনের দিনগুলোতে আমরা কিন্তু এই ডাবল ডিজিট গ্রোথের দিকে যাব, তো সব মিলে আমাদের যে অর্থনৈতিক চাঞ্চল্য সেটার সঙ্গে তুলনা করলে আমাদের যে দাম বা কর কাঠামো সেটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আগামী দিনগুলোতে কিন্তু আসলে এই যে তামাক নিয়ন্ত্রণ, যেটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে দুই হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশ তামাক মুক্ত করবেন, সেটা অর্জন করা এবং আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল সেইগুলো অ্যাচিভ করা, সেগুলো কিন্তু আমাদের জন্য কঠিন হয়ে যাবে। তো সুতরাং আমাদের এই মুহূর্তে কিন্তু চিন্তা করতে হবে যে এই যে যে গবেষণাটা এলো এবং তার যে ফলাফলগুলো আছে সেই ফলাফলগুলো অনুযায়ী যদি আমাদের এই যে বিশেষ করে যে ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন, যারা আসলে যে বিশেষ করে জাতীয় রাজস্ব বোর্ড, তাদের স্ট্র্যাটেজিটা কী হবে, এখানে যে এই যে দামের যে বিষয়টা, যে দাম এত কম, আমরা যদি আশেপাশের দেশের কথা চিন্তা করি যে আমাদের যে ইভেন ভারত, সে ভারতেও কিন্তু আমাদের চাইতে অনেক বেশি এই টোবাকো প্রোডাক্টের প্রাইস। তো সব মিলে আমাদের দামটাকে আসলে দেখতে হবে যে দাম এত কম দামে মানুষের কাছে যদি আমরা টোবাকো প্রোডাক্টটা নিয়ে যাই তাহলে কিন্তু আলটিমেটলি এটার যে ব্যবহার
এটার ব্যবহার এবং এটার ক্ষতিকর প্রভাব ঠেকানোটা আমাদের পক্ষে সম্ভব।
ওইটা ওইটা ঠেকানো যাবে না। এবং বাংলাদেশ যেরকম যে এফসিটিসি, যেটা framework convention on tobacco control, সেটাতে প্রথম স্বাক্ষরকারী যে দেশগুলো আছে তাদের মধ্যে একটা।
আচ্ছা,
তো এই যে কমিটমেন্টগুলো আছে, তো সেই কমিটমেন্টগুলো যদি মাথায় রাখি তাহলে আমাদের এই মুহূর্তে আসলে যে টোবাকোর যে প্রাইস, যে ভিত্তিমূল্যের কথা যেটা উনি বললেন সেটা এত কম আছে, সেটাকে অবশ্যই দেখতে হবে যে আর একটু কীভাবে বাড়ানো যায়। আর একই সঙ্গে যে কর, করের যে যে অ্যাডভ্যালোরাম মেথড, সেই মেথডটাকে রিভাইজ করতেই হবে এবং সামনে বাজেট চলে এসছে, তো এই এই অবস্থায় আমাদের এখনই এই বিষয়গুলো তুলতে হবে এবং এই গবেষণার যে ফলাফল, সেই ফলাফলগুলো আসলে এই পলিসি লেভেলে তুলে ধরতে হবে।
এবং আমি এখন একটু মিস্টার Sushanta Sinha তার কাছে জানতে চাইব। আমাদের গণমাধ্যমে তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছেন, যে রিপোর্টগুলো করতে গিয়ে তাকে তৃণমূল পর্যায় থেকে শহর পর্যন্ত নানা জায়গায় আপনি গিয়েছেন, ঘুরেছেন, দেখেছেন, এবং আপনার কাছে বাস্তব অভিজ্ঞতা এবং মাঠ পর্যায়ের অভিজ্ঞতাটি যদি আপনি, মূল্যবান অভিজ্ঞতাটি যদি আপনি শেয়ার করেন।
একটা বিষয় প্রথমেই আমাদের খেয়াল করা দরকার যে আমরা কেন বলছি যে তামাকটা নিয়ন্ত্রণ করা দরকার, তামাকের ব্যবহারটা কমানো দরকার। এটি কিন্তু বিষয়টা এমন না, ধরুন আপনার পয়সা আছে, আপনি তামাক কিনে খাচ্ছেন, কিন্তু বিষয়টি হচ্ছে যে জাতীয়ভাবে যখন আমরা একটা উন্নত জাতি গঠন করার কথা বলবো, কারণ বাংলাদেশ তো শেষ হয়ে যাবে না, আজকে শিশু আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ। তাহলে সেই শিশুরা যদি তামাকের সঙ্গে যুক্ত হয়ে যায়, আমরা বলছি যে এই মানুষটি এমন একটা নেশার মধ্যে যুক্ত হয়ে যায়, সারা জীবন কিন্তু তাকে আর কেউ কিছু না বললেও সে এই তার যে অভ্যেসটা সে চালিয়ে যাবে। সুতরাং এটা তার ভেতরে যখন যাচ্ছে, নিকোটিনের যে প্রভাব সে ভয়ঙ্কর রকমের, যে কথাটি আমরা বলছি যে সরকার ইয়াবা নিয়ে কথা বলছে, নেশার অন্যান্য ফেন্সিডিল নিয়ে কথা বলছে, সমস্ত ইয়াবাখোর কিন্তু সিগারেট খোর, সমস্ত ফেন্সিডিল খোর কিন্তু সিগারেট অথবা বিড়ি খোর। অর্থাৎ এটা গেটওয়ে হিসেবে কাজ করে, স্মোকিং বা এই স্মোকলেস টোবাকোর কথা আমরা যেটা বেজ হিসেবে কাজ করে, গেটওয়ে হিসেবে কাজ করে।
মানে বেজ হিসেবে কাজ করছে,
তাহলে আপনি ইয়াবার বিরুদ্ধে যদি আপনি লড়াই করতে চান, আপনাকে কিন্তু একই সঙ্গে তামাকের বিরুদ্ধে লড়াই করতে হবে, এটার বিরুদ্ধে লড়াই করতে হবে।
আলটিমেটলি ফার্স্ট এটার বিরুদ্ধে লড়াই।
এখন আপনি লড়াইটা কীভাবে করবেন? দুভাবে করা যেতে পারে। একটা হচ্ছে সচেতনতা। আমরা জানি যে সাতানব্বই পার্সেন্ট মানুষ তারা কিন্তু জানে যে তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তারপরে বাংলাদেশে তামাকের ব্যবহারকারী তাহলে এই সাড়ে তিন কোটি চার কোটি মানুষ হয় কি করে? তার মানে শুধু সচেতনতা দিয়ে আপনি কাউকে কোথা থেকে নিরুৎসাহিত করতে পারবেন না, যেহেতু এটা নেশা, মানে নেশাটা এমন আপনার শরীরের রক্তের সাথে মিশে যাচ্ছে নিকোটিনটা, সেটার প্রভাবে কিন্তু ও আপনাকে ইনসিস্ট করছে এটাকে সেবন করার জন্য।
জি
তাহলে আপনাকে ব্যবস্থা নিতে হবে কোন দিক থেকে? আইনের প্রয়োগ। আইনের প্রয়োগ একটা স্যার বলেছেন যেটা সহজলভ্য। তাহলে এই সহজলভ্যটাকে আপনি দুর্মূল্য করবেন কি করে? করার ক্ষেত্রে আপনার প্রধান নিয়ামক হচ্ছে কর। যার মূল্য দুই টাকা, তার উপরে একশো পনেরো পার্সেন্ট করলে আপনার হবে ওটা চার টাকা বিশ পয়সা বা চার টাকা পঁচিশ পয়সা। যার দাম দশ টাকা সেটার উপরে হবে হচ্ছে বিশ টাকা। আপনি একশো পার্সেন্ট করেন আর একশো বিশ পার্সেন্ট করেন, আপনার ট্যাক্সটা আদায় করছেন কিভাবে সেটাও কিন্তু একটা তরিকা আছে। সেইখানে ওনাকে যখন বলা হলো স্যার এক হাজার ছয়শো কোটি টাকা, অর্থাৎ ষোলোশো কোটি টাকার জর্দাগুল বিক্রি হচ্ছে। স্যারের গবেষণাতেও আছে হাজী কাউস মিয়া প্রত্যেকবার সর্বোচ্চ তাকে সেরা করদাতা হিসেবে সম্মাননা দেওয়া হচ্ছে।
জি,
এই জর্দা ব্যবসায়ীরা সারা বছরে ষোলোশো কোটি টাকার জর্দা বিক্রি করছে, কিন্তু জর্দা থেকে সরকার রাজস্ব কতটুকু পাচ্ছে? খুবই কম, বারো কোটি, তেরো কোটি, কখনো চোদ্দ কোটি।
সেটা আসলে ভীষণ একটা,
সে গত অর্থ বছরে সাতচল্লিশ কোটি টাকা হয়েছে। আমরা বলছি যে কর কাঠামোটা এমনভাবে করা হয়েছে কোম্পানির ঘাড়েই বা কোম্পানির পকেটেই বেশিরভাগ মুনাফাটা যাচ্ছে, সরকার ওখান থেকে একটা অংশ পাচ্ছে। ধরুন আমি চার টাকার সিগারেট বা দশ টাকার একটা জর্দাগুল বা যে কোনো একটা তামাক পণ্যের উপর আমি দশ টাকা কর বাড়ালাম, দেখা যাচ্ছে দশ টাকা কর বাড়ালাম, এই কর থেকে এমন প্রক্রিয়াটা স্যার যেটা বলেছেন যে এই যে বিভিন্ন টায়ার সিস্টেম বা জটিল কর কাঠামো, এখানে এর প্রফিট থেকে ছয় টাকায় চলে যাচ্ছে কোম্পানির কাছে, চার টাকা হয়ে যাচ্ছে সরকারের ঘাড়ে। হ্যাঁ, তাহলে
সেই ক্ষেত্রে সরকারের রাজস্ব আদায়টা সেই পরিমাণ নয়।
না রাজস্ব আদায়, আমি তো জনগণের পকেট থেকে টাকা যাচ্ছে, সেই টাকাটা আমরা বলছি যে এটা এমনভাবে করা হোক যেন সরকার রাজস্ব পায়, জনগণ দামের কারণে নিরুৎসাহিত হয়।
জি,
পৃথিবীর সবচেয়ে কম দামে তামাকজাত দ্রব্য পাওয়া যায় বাংলাদেশে।
এই কথাটি সূত্র ধরে আমি আবারও চলে আসতে চাই স্যার আপনার কাছে। কর আরোপ এবং আদায় এ দুটোর মধ্যে সমন্বয় বা সামঞ্জস্য সেটা কিভাবে হচ্ছে?
ধন্যবাদ। জাতীয় রাজস্ব বোর্ডের যে প্রশাসনিক যে কাঠামো আছে বা যে লোকবল আছে, এটা আমার কাছে যেটা মনে হয়েছে, আমি অনেকটা এক্সপ্যানশনেরও ব্যবস্থা সরকার দিয়ে করিয়েছিলাম, এখানে লোকবলের একটা অপ্রতুলতা একটা আছে।
জি জি
আপনি যদি সবচেয়ে তামাকের যে মূল জায়গাটি হচ্ছে রংপুর এলাকা, ওখানে রংপুর, লালমনিরহাট, নীলফামারী, এখানে যথেষ্ট তামাক চাষ এবং ম্যানুফ্যাকচারিং বিভিন্ন ক্ষেত্রে এটা হয়। কিন্তু ওখানে একজন কমিশনার আছেন, উনি বৃহত্তর রংপুর, বৃহত্তর দিনাজপুর, এই দুটো, এখানে অনেকগুলো জেলা, তার অনেকগুলো উপজেলা, তো তার যে এখানে জনসংখ্যা ম্যান পাওয়ার আছে খুবই কম। এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে বিষয়গুলো, বিশেষ করে স্মোকলেসের ক্ষেত্রে আমরা গবেষণা করতে গিয়ে দেখলাম জাতীয় রাজস্ব বোর্ডের যে ডেটাবেজ আছে ওইটা আসলেই পুরাই অধিকাংশই ঠিক নয়। এবং ফিল্ডে গিয়ে দেখলাম এই নামে বা ওই ধরনের কোনো প্রতিষ্ঠান নেই অধিকাংশ ক্ষেত্রে। আমাদের নতুন করে বের করতে হয়েছে, কারণ এইখানে একটা বড় চ্যালেঞ্জ দোয়াবিন তামাকে, যে এদের অধিকাংশ রেজিস্ট্রেশন নাই, অধিকাংশ হচ্ছে ফ্যামিলি বেশ ছোট, এবং তারা যে অনলাইন রেজিস্ট্রেশন বা যেভাবে করেছে ভুয়া তথ্যের উপর ভিত্তি করে। এখন জাতীয় রাজস্ব বোর্ড তো প্রতিষ্ঠান, সেখানেও তো এই ধরনের ডেটাবেজ নেই, যাচাই বাছাই করে তারা করবে।
জি,
তাহলে স্মোকলেস টোবাকোকে প্রথমেই আমাদের এটাকে ইনফর্মাল থেকে ফর্মালাইজ করা, এর রেজিস্ট্রেশন আওতায় নিয়ে আসা। আরেকটা বিষয় হচ্ছে যে তামাক পণ্য থেকে কর এত আদায় তেইশ হাজার কোটি টাকা, যা জাতীয় রাজস্ব বোর্ডের এগারো ভাগেরও বেশি, তো সেখানে তাদের একটা কোনো নীতিমালা নেই এবং তারা এই কাজগুলো, আমিও এটা করেছি যে অ্যাডক বেসিসে কাজগুলো হয়। তো এইখানে একটা কীভাবে হলিস্টিক ওয়েতে, এবং এখানে মূল বিষয়টা হবে যে মানুষের জনস্বাস্থ্য বনাম রাজস্ব।
আমি আপনার এই কথাটি ধরেই আমি আবার একটু Dr Mahfuz Kabir তার কাছে আমি যাব যে প্রণোদনা এবং উৎসাহিত করা, সরকারের পক্ষ থেকে উৎসাহিত করা হয় এবং তাদেরকে যে মর্যাদা দেওয়ার জায়গাটা আছে, সেই জায়গাটাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে উৎসাহিত করা নাকি নিরুৎসাহিত করা, কোন জায়গাটার ব্যাপারটা আপনাদের রিসার্চ বলে?
ধন্যবাদ। এখানে আমার মনে হয় যে আমরা এখন উন্নয়নের যে মহাসড়কের উপরে উঠে গেছি, এখন কিন্তু আমাদের আসলে পেছানোর কোনো সুযোগ নেই।
জি।
তো এই অবস্থায় একটা একটা অসুস্থ জাতি দিয়ে আমরা ডাবল ডিজিট গ্রোথ যদি অর্জন করিও, সেটা কিন্তু সাস্টেন করতে পারবো না। তো আমরা এই যে সামনে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটা উন্নত সমৃদ্ধশালী জাতিতে পরিণত হব, তো এটার জন্য কিন্তু আমাদের সুস্থ থাকতে হবে।
জি।
এবং এই যে ডিমেরিট গুড যেটা আছে তার মধ্যে এক নাম্বার কিন্তু আমাদের এই যে তামাক পণ্য, সেই তামাক পণ্যকে কিভাবে আসলে আরেকটু নিরুৎসাহিত করা যায়, যেটা আসলে সমাজের ক্ষতি করছে, অর্থনীতির, জাতীয় অর্থনীতির এত বড় একটা অংশ চলে যাচ্ছে এটার কারণে, তো সেইটাকে আমরা আসলে উৎসাহিত করব কিনা, তো এই জায়গাতে একটা নীতিগত অবস্থান পরিষ্কার করা দরকার সরকারের। এবং আমার মনে হয় যে এটা জনগণের জন্য অনেক ভালো হবে এবং দেশের উপকার হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেটা বলেছেন যে আসলে উনি তামাক মুক্ত বাংলাদেশ গড়ে তুলবেন দুই হাজার চল্লিশের মধ্যে, সেই জায়গাটাতে কিন্তু একটা বড় অগ্রগতি অর্জন করা হয়।
জি
আর আরেকটা যেটা বললেন আর কি Dr Nasiruddin Ahmed, এটা খুব খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘোষণা এবং তিনি যে নির্দেশনা দিয়েছেন যে আমাদের একটা সহজ কিন্তু কার্যকর শক্তিশালী কর কাঠামো তৈরি করতে হবে, বিশেষ করে যে তামাকের কর কাঠামো, সেটা কিন্তু আসলে এখন সময়ের দাবি।
আমি আবার একটু আসবো Sushanta Sinha র কাছে। বিভিন্ন দেশে বিদেশে অনেক জায়গায় আপনি গিয়ে রিপোর্টগুলো করেছেন, সেই অভিজ্ঞতা থেকে যদি আপনি বলেন।
যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বক্তব্য ছিল, সেখানে কিন্তু তিনি শুধু বলেননি যে তামাক আমরা দু হাজার চল্লিশ সালের মধ্যে তামাক মুক্ত বাংলাদেশ গড়ব। উনি কিন্তু বলেছেন যে এটি করবার জন্য আমাদের একটা কর কাঠামো লাগবে, সহজ কর কাঠামো, যেটা হচ্ছে নিরুৎসাহিত করার পক্ষে কাজ করবেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর কিন্তু এটা ডিজায়ার, প্রধানমন্ত্রীর এটা ডিরেকশন, যেটা কিন্তু এনবিআর সহ তার সমস্ত কর্মকর্তারা বা মন্ত্রণালয়গুলো মানতে বাধ্য।
জি
এখানে যে জিনিসটি বিষয় সেটা হচ্ছে যে অনেকগুলো পয়েন্ট বড় করে আনা হয়, সেটি হচ্ছে যে কর বাড়ালে স্মাগলিং হবে। আমরা এই কথাটা কিন্তু গেল দশ বছর ধরে শুনছি, কিন্তু দশ বছরে যদি স্ট্যাটিস্টিক্স দেখি, টোবাকো কোম্পানিগুলো কিন্তু প্রফিট বেড়েছে, সরকারের রাজস্ব আদায়ও বেড়েছে। আমরা যে জিনিসটি বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যেহেতু মানুষ একবার নেশার মধ্যে ঢুকলে তো সহজে ছাড়তে পারে না, সুতরাং আজকে কর বাড়ালে এই লোকটা খাওয়ার একবারে ছেড়ে দেবে বিষয়টা এরকম না, গ্র্যাজুয়ালি সে ছাড়বে। তাহলে গ্র্যাজুয়ালি ছাড়বে, এক দুই বছরে কিন্তু এটার কোনো প্রভাব পড়বে না। তাহলে আমরা এখানে যে জিনিসটি বলছি যে আপনার বাড়ানোর প্রক্রিয়াটার মধ্যে ত্রুটি আছে, যেটা জটিল কর কাঠামোর কথা বলা হচ্ছে। আপনি এমনভাবে বাড়ান যাতে মানুষ এটা পয়সা দিয়ে কিনবে, এই পয়সাটার কারণে সে তার আর্থিক সঙ্গতিটার মধ্যে একটা এমন জায়গায় তৈরি করছে সে মনে করতে পারে না এটা আমি না খেয়ে একটা অন্য কিছু খাবো। প্রশ্ন হচ্ছে স্যারের কথা যে জনস্বাস্থ্য, এখন বিদেশে কিন্তু কোথাও আপনি খোলা সিগারেট বিক্রি করে না। আপনি দোকানে গেলে এখানে একটা সিগারেট নিয়ে আপনি খেতে খেতে চলে যাচ্ছেন, আপনি যখন সিগারেটটা ধরালেন আপনার ধোঁয়ার পেছনে চারজন লোক ক্ষতিগ্রস্ত, পাঁচজন লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি কিন্তু ইউরোপ আমেরিকাতে নিশ্চয়ই সবাই জানি আমরা যে ওখানে কিন্তু দোকানেও সিগারেটটা ডিসপ্লে থাকে না, লেখা থাকে টোবাকো, ওটা সরিয়ে আপনাকে ওখান থেকে একটা প্যাকেট আপনি যেটা চাইছেন সেটা কিনে দেওয়া হয়। এনবিআর এর কাছে এতদিন ডেটা ছিল না, এখনও নেই। আমরা বলছি যে আপনার সারা বাংলাদেশে দশটা টোবাকো এই জর্দা কোম্পানি আছে, তারা কিন্তু মার্কেটের নাইনটি ফাইভ পার্সেন্ট লিড করছে।
জি
সিগারেটেও কিন্তু চারটা কোম্পানি লিড করছে। তাহলে দেখা যাচ্ছে সিগারেটের কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট বাজার হচ্ছে লো ব্র্যান্ডের সিগারেট, ট্যাক্স কিন্তু সবচেয়ে কম আসছে এই লো ব্র্যান্ড থেকে। মানুষ খাচ্ছে কিন্তু আপনি ওখান থেকে ট্যাক্স পাচ্ছেন না, কেন পাচ্ছেন না সেটি কিন্তু ভেবে দেখার সময় এসে স্যারের গবেষণায় সেই বিষয়টির কথাই আমরা দেখতে পেয়েছি।
আমাদের জাতীয়ভাবে যে আজকে যা সামনে বাজেট যে আসছে সেখানে আমাদের ফোকাস থাকবে জনস্বাস্থ্য। কারণ যেটা দেখা গেছে যে জিডিপির এক দশমিক চার ভাগেরও বেশি আমার ক্ষতি হচ্ছে জনস্বাস্থ্যের, আর ওখানে এক পার্সেন্ট আসছে। তো ওই যে এক ওয়ান পয়েন্ট ফোর, এই হিসাব আরও বেশি হবে স্মোকলেস বা এগুলো ঠিকভাবে আমি যেটা দেখেছি। তো জনস্বাস্থ্যকে তো কম্প্রোমাইজ করা যাবে না।
না স্যার, এটা আমি সম্মানিত অতিথিদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, সম্মানিত দর্শককে আন্তরিক ধন্যবাদ জানাই।